Hi, this is Abir Raihan Yash. আরেকটা সুখবর নিয়ে চলে আসলাম। এস্তোনিয়া এস্তোনিয়া একটি ইউরোপের সেনজেন কান্ট্রি। তো এস্তোনিয়াতে অনেক কর্মী নিবে, তারা বিভিন্ন ক্যাটাগরিতে কর্মী নিবে, কর্মী হায়ার করছে করছে বিভিন্ন দেশ থেকে এস্তোনিয়া। এস্তোনিয়া অনেকেই কিন্তু আপনারা ইতালি, ফ্রান্স, পর্তুগাল, তারপরে রোমানিয়া, অনেকেই আপনারা জানেন, অনেকে যাওয়ার জন্য চেষ্টা করতেছেন, অনেকে টাকা মার খাইছেন। কিন্তু এস্তোনিয়া এস্তোনিয়া যে ইউরোপের সেনজেন কান্ট্রি একটা এস্তোনিয়া দেশ আছে, এটা অনেকেই জানেন না, আপনারা অনেকেই জানেন না। এস্তোনিয়াতে বিভিন্ন ক্যাটাগরিতে বিভিন্ন ক্যাটাগরিতে কর্মী নিয়ে তারা নিয়োগ দিয়েছে, পাবলিশ করেছে। আপনারা চাইলে আবেদন করতে পারবেন, বাংলাদেশ থেকে আপনারা আবেদন করতে পারবেন, বা বাংলা বাংলাদেশ থেকে এবার দেশের যে যেসব ভাইগুলো আছে সৌদি আরব, দুবাই, মালয়েশিয়া, কাতার, যেসব ভাইগুলো আছে তারাও আবেদন করতে পারবেন। আপনার এর আগেও আমি বলেছি আবেদন করতে কী কী লাগে। এবং আরেকটা বিষয় আরেক আরেকটা বিষয় তুলে ধরছি, এর আগেও অনেকবার তুলে ধরেছি আপনাদের, যেমন লিঙ্কডইন আছে, গ্লাসডোর, এগুলো কিন্তু বিভিন্ন ইউরোপের ওয়েবসাইট, এই ওয়েবসাইটে কিন্তু তারা সার্কুলার দিয়ে থাকে। আপনারা চাইলে আবেদন করতে পারবেন। এস্তোনিয়া কিন্তু একটি সুন্দর একটি দেশ, ইউরোপের সেনজেন সেনজেনভুক্ত দেশ ইউরোপের। আপনারা অনেকেই কিন্তু জানেন না যে এস্তোনিয়া বলে একটি দেশ আছে। এখানে কিন্তু খুব সহজে ভিসা হয়, খুব সহজে ওয়ার্ক পারমিট বের হয়, খুব সহজে কিন্তু ভিসা হয়। এস্তোনিয়াতে জনসংখ্যা খুবই কম। আপনারা আবেদন করলে ইনশাল্লাহ আপনাদের হান্ড্রেডে হান্ড্রেড ওয়ার্ক পারমিট হবে। তো এস্তোনিয়াতে কর্মী নিবে, আপনাদের জন্য, বাংলাদেশি ভাইদের জন্য বিশাল বড় একটা খুশির খবর যে এস্তোনিয়াতে কর্মী নিবে। হোটেল, রেস্টুরেন্ট, ফ্যাক্টরিতে, গার্মেন্টস ফ্যাক্টরিগুলোতে, তারপর আপনার বারে, কৃষিকাজ, কনস্ট্রাকশন, এগুলোতে তারা কর্মী নিচ্ছে। আর এস্তোনিয়াতে অনেকেই অনেকে ইউটিউবার আছে, অনেকেই বলে না যে বেতন অনেক বেশি করে বলে, বেতন অনেক বেশি করে বলে, উৎসাহ আপনাদের আরও উৎসাহ অনেক বেশি করে বলে। কিন্তু আমি স্থানীয়তে বেতন যেইটা আমি সেটাই বলবো আপনাদেরকে, কারণ অনেকেই বেশি মানে বেশি বেতনের কথা বলে যে দেড় লাখ বেতন, দুই লাখ বেতন, আড়াই লাখ বেতন এরকম বলে। তো এস্তোনিয়াতে আপনাদের শুরুতে আপনাদের বেতন হবে আশি হাজার টাকা, আশি হাজার টাকা এস্তোনিয়াতে হবে। ইউরোপের সেনজেন কান্ট্রি এস্তোনিয়া, আপনাদের শুরুতে বেতন হবে আশি হাজার টাকা। গ্লাসডোর ওয়েবসাইটে দেখলাম এস্তোনিয়াতে তারা সার্কুলার দিয়েছে, সার্কুলার দিয়েছে তারা কর্মী নিবে, বিভিন্ন ক্যাটাগরিতে কর্মী নিবে। আপনারা চাইলে এস্তোনিয়াতে যাইতে পারেন। এস্তোনিয়া একটি খুব সুন্দর একটি দেশ। আর ওখানে আপনাদের থাকা খাওয়া খুবই সীমিত খরচ, থাকা খাওয়া খুবই সীমিত খরচ। আপনারা চাইলে এস্তোনিয়াতে যাইতে পারেন। এস্তোনিয়াতে কিন্তু ভিসা প্রসেসিং খুব তাড়াতাড়ি হয়। আর আপনারা অল্প খরচে বাংলাদেশ থেকে হোক বিভিন্ন দেশ থেকে আপনারা অল্প খরচে এস্তোনিয়াতে আপনারা যা যাইতে পারবেন।
যারা এস্তোনিয়ায় যেতে আগ্রহী তারা দ্রুত আবেদন করুন। আর সবাই ভালো থাকবেন, আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন, আর প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ যেন সবার আশা মনের আশা পূরণ করে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।